সর্বজন গ্রাহ্য করার অভিপ্রায় বাংলাদেশ আওয়ামী লীগের প্রস্তাবসমূহ সাংবাদিক বন্ধুগণ আপনাদের সামনে তুলে ধরছি। ইংরেজি ভাষায় প্রণীত the Representation of the People Order 1972 O the Delimitation of Constituencies Ordinance 1976 এর বাংলা সংস্করণ প্রণয়নের উদ্যোগ আমরা প্রশংসা করেছি। এতে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন থাকবে। আরপিওর অনুচ্ছেদ 94A অনুসরণ যোগ্য বলে আমরা আমাদের প্রথম প্রস্তাবে উল্লেখ করেছি। দ্বিতীয় প্রস্তাব, নির্বাচনে অবৈধ অর্থ এবং পেশি শক্তির ব্যবহার রোধকল্পে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে বর্ণিত নির্বাচন সংক্রান্ত নির্দেশনা এবং বিদ্যমান নির্বাচনী আইন ও বিধিমালা নিরপেক্ষ ও কঠোর প্রয়োগের মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করার প্রস্তাব আমরা দিয়েছি। 3, প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত এবং নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি বা সংস্থার অপেশাদার ও দায়িত্বহীন আচরণের জন্য সংশ্লিষ্ট ব্যক্তি বা সংস্থার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। 4, নির্বাচন পরিচালনা কেবলমাত্র প্রজাতন্ত্রের দায়িত্বশীল কর্মচারীদের মধ্য থেকে যোগ্যতার ভিত্তিতে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসার পদে নিয়োগ করা। 5, তৃণমূলের নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে জাতীয় নির্বাচনে অংশগ্রহণে আগ্রহী প্রার্থীদের বাছাই করে সংশ্লিষ্ট রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী চূড়ান্ত করা। 6, নির্বাচন পর্যবেক্ষণের ক্ষেত্রে দেশি ও বিদেশি পর্যবেক্ষক নিয়োগে সর্বোচ্চ স্বচ্ছতা, সতর্কতা অবলম্বন করা। কোনোভাবেই কোনো বিশেষ দল বা ব্যক্তির প্রতি আনুগত্যশীল হিসেবে পরিচিত বা চিহ্নিত ব্যক্তি, গোষ্ঠী বা সংস্থাকে নির্বাচন পর্যবেক্ষণে দায়িত্ব প্রদান না করা। 7, নির্বাচনের দিন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া সহ সকল গণমাধ্যম কর্মীদের নির্বাচনী বিধি বিধানের প্রতি শ্রদ্ধাশীল থেকে দায়িত্ব পালনের জন্য কার্যকর নির্দেশনা প্রদান। গণমাধ্যম কর্মীদের উপযুক্ত পরিচয়পত্র প্রদান ও তাদের দায়িত্ব কর্ম এলাকা নির্ধারণ করে দেওয়া।
নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী সহ স্বতন্ত্র প্রার্থীদের নিয়োজিত পোলিং এজেন্টদের তালিকা, ছবি ও এনআইডি সহ নির্বাচন অনুষ্ঠানের কমপক্ষে 3 দিন পূর্বে রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসারের নিকট প্রদান নিশ্চিত করা এবং প্রিজাইডিং অফিসার কর্তৃক তাদের পরিচয় নিশ্চিত হয়ে ভোটকক্ষে প্রবেশ ও নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত অবস্থানের অনুমতি প্রদানের বিষয়টি নিশ্চিত করা। 9. সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য বর্তমানে বিরাজমান সকল বিধিবিধানের সাথে জনমানুষের ভোটাধিকার সুনিশ্চিত করার স্বার্থে আধুনিক ও গণতান্ত্রিক রাষ্ট্রসমূহের ন্যায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইভিএম ইলেকট্রনিক ভোটিং মেশিনের মাধ্যমে ভোটদান প্রবর্তন করা। 10. নির্বাচনে তফসিল ঘোষণার পর হতে নির্বাচন অনুষ্ঠানের দিন এবং নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারিত নির্বাচন পরবর্তী সময়ের জন্য প্রতিটি নির্বাচনী এলাকার আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর ন্যস্ত থাকবে। আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে কোনো পরিস্থিতিতে প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের কোন পরিস্থিতিতে প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের নিয়োগ করা যাবে 1898 সালে প্রণীত ফৌজদারি কার্যবিধি 129, 131 ধারা এবং সেনা বিধিমালা in aid to civil power শিরোনামে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে। সাংবাদিক বন্ধুগণ, আমাদের সর্বশেষ প্রস্তাব 11, ডেলিমিটেশন বিষয়টি জনসংখ্যা, বিশেষ করে আদমশুমারির সাথে সম্পর্কিত। সর্বশেষ 2001 সালে আদমশুমারির উপর 2011 সালে আদমশুমারির উপর ভিত্তি করে, যা 2013 সালে প্রকাশিত, 2014 সালে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচনে পূর্বে ডেলিমিটেশন করা হয়েছিল। নতুন আদমশুমারি ব্যতীত পুনরায় ডেলিমিটেশন কার্যক্রম গ্রহণ করা হলে বিভিন্ন আইনগত জটিলতা সৃষ্টি হতে পারে। বিজ্ঞ কমিশনকে আমরা এটাও বলেছি যে আপনারা অবগত রয়েছে 2018 সালের শেষ দিকে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এমত অবস্থায় 300 আসনের ডেলিমিটেশনের মতো একটা জটিল কার্যক্রম সম্পন্ন করার ক্ষেত্রে যেসব আইনানুগ পদক্ষেপ গৃহীত হয়ে থাকে তথা খসড়া থেকে আপিল নিষ্পত্তি পর্যন্ত যে মহাকর্মযজ্ঞ সম্পন্ন করতে হয় তা সময় স্বল্পতার কারণে বাস্তবায়ন করা সম্ভব হবে কিনা সেই বিষয়টি বিবেচনা নেওয়া অত্যাবশ্যক। কমিশনের সামনে একাদশ জাতীয় সংসদ নির্বাচন ছাড়াও স্থানীয় সরকারের অনেকগুলো নির্বাচন, যেটা কমিশন উল্লেখ করেছে যে 6টি সিটি কর্পোরেশন নির্বাচনও এর মধ্যে রয়েছে, সব দিক ভেবে সিদ্ধান্ত গ্রহণের জন্য আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি। Thank you সবাইকে।
ধন্যবাদ।
এর বাইরে কিছু নাই। আমাদের অবস্থান পরিষ্কার, আপনি পড়ে সবকিছু পাবেন। আমি এখানে আর কোনো কথা বলতে চাই না। ব্যাখ্যা আমরা পেয়েছি, এটা বলতে চাই না। Thank you.
নির্বাচন কমিশনই বলবে।
আমরা যদি কোনো ব্যাখ্যা দিত নির্বাচন কমিশন দেবে, তবে তাদের সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার, কমিশনারগণ এবং
তিনি তার সূচনা বক্তৃতাতে খুব সুন্দরভাবে
সচিব প্রত্যেকের যে বক্তব্য আমরা মনে করি এটা খুব ইউজফুল পজিটিভ ডায়ালগ আমরা করতে পেরেছি এবং এটা খুব কনস্ট্রাকটিভ আলোচনা হয়েছে। আমি এ নিয়ে কোনো কথাই বলবো না, আমাদের বক্তব্য এখানে আছে।
চলো চলো
সবাইকে ধন্যবাদ। নো।
চলো।